মানুষের জীবনে সুযোগ যত বাড়ে, তত চ্যালেঞ্জও বাড়ে। একটা সময় ছিল যখন সামান্য জিনিসেই মানুষ খুশি হতো, কিন্তু আজ সুবিধা পাওয়ার পরও মানুষ অসন্তুষ্ট। আমরা দেখছি চারপাশে ঈর্ষা, প্রতিযোগিতা আর অকারণ হিংসা, যেখানে ভালোবাসা আর সহমর্মিতা হারিয়ে যাচ্ছে। আমাদের শক্তি শুধু শরীরে নয়, মানসিকতার মধ্যেও থাকা উচিত, কারণ একদিন সব ক্ষমতা ফুরিয়ে যাবে, কিন্তু ভালো কাজ রয়ে যাবে। মানবতা আজ পরীক্ষার মুখে দাঁড়িয়ে। একজন মানুষকে তার ধর্ম, ভাষা বা জাতি দিয়ে বিচার করা, এটা সভ্যতার জন্য সবচেয়ে বড় ভুল। সত্যিকারের শক্তি হচ্ছে ক্ষমা করার ক্ষমতা এবং দুর্বলকে রক্ষা করার ইচ্ছা। আমরা যদি ঘৃণা ছেড়ে একে অপরের হাত ধরি, তাহলেই সমাজ বদলাবে। গ্রামের মাঠ থেকে শহরের বড় রাস্তা পর্যন্ত মানুষ শুধু নিজের স্বার্থে দৌড়াচ্ছে। কিন্তু ভুলে যাচ্ছি, এই পৃথিবী শুধু আমাদের নয়, পরবর্তী প্রজন্মেরও। গাছ কাটা সহজ, কিন্তু বড় হতে সময় লাগে। ঠিক তেমনই সম্পর্ক ভাঙা সহজ, কিন্তু গড়তে বছর লেগে যায়। তাই প্রতিটি কাজে আগে ভাবুন, এর প্রভাব ভবিষ্যতে কী হবে। আজ আমরা ফ্রোজেন খাবার, দ্রুত জীবন আর তাড়াহুড়োয় অভ্যস্ত। কিন্তু ধীরে চলা, পরিবারের সাথে সময় কাটানো, বৃদ্ধ বাবা মায়ের গল্প শোনা, এগুলোই আসল সুখ। যদি আমরা সময়কে শুধু অর্থের বিনিময়ে মাপি, তাহলে জীবনের আসল মান হারিয়ে যাবে। ভালোবাসা, কৃতজ্ঞতা আর সততা, এই তিনটি জিনিস ধরে রাখতে পারলে জীবন সুন্দর হবে। পৃথিবী বদলাচ্ছে, আমরাও বদলাচ্ছি। কিন্তু বদলটা যেন মানুষের প্রতি দায়িত্ব ভুলে না যায়। যতই প্রযুক্তি এগোক, মানুষের চোখের জল মুছতে আরেকজন মানুষের দরকার হবে। তুমি যদি কারো মুখে হাসি ফোটাতে পারো, সেটাই সবচেয়ে বড় দান। আমাদের শিখতে হবে ছোট জিনিসে আনন্দ খুঁজে নিতে। পথে দেখা এক ফোঁটা বৃষ্টি, বন্ধুর হাসি, শিশুর খেলা, এসবই জীবনের আসল মুহূর্ত। তুমি যদি আজ ভালো কিছু করো, হয়তো কাল কেউ তোমার জন্য ভালো কিছু করবে। এটাই জীবনের চক্র, দেওয়া আর পাওয়া।
তাই চল আজ থেকে সিদ্ধান্ত নিই, অন্যের ক্ষতি না করে নিজের উন্নতি করব। যতটা পারি সাহায্য করব, কারণ দুনিয়া ততদিন ভালো থাকবে, যতদিন আমরা একে অপরের পাশে থাকব।